ইনিংসের সপ্তম ওভারের শেষ বল রিশাদ ছুড়েন ব্যাটার হ্যারি টেক্টরকে। সেই বল বুঝতে পুরোপুরি ব্যর্থ এই আইরিশ ব্যাটার। লম্বা সময় তাকিয়ে থেকে দেন হাসি। এমন টার্ন দেখে যেন নিজের চোখকেই বিশ্বাস করতে পারছিলেন না এই টপ অর্ডার ব্যাটার। এমনকি মাথায় হাত কিপার লিটন কুমার দাসেরও। রিপ্লেতে দেখা গেল নয় দশমিক নয় ডিগ্রি টার্ন করেছে বল। তবে এমন দারুণ টার্ন পেয়েও বোলিংয়ে খুব বেশি সুবিধা করতে পারেননি টাইগার এই লেগ স্পিনার। খুব বেশি সুবিধা করতে পারেননি অন্য বোলাররাও। ঝড়ো ব্যাটিংয়ে বড় সংগ্রহ করে পল স্টার্লিং এর দল। টসে হেরে আগে ব্যাট করতে নেমে শুরুটা দারুণ করে আয়ারল্যান্ড। টিম টেক্টর এবং পল স্টার্লিং করেন ঝড়ো শুরু। পেসার শরীফুলের করা প্রথম ওভারে দুই চারে আইরিশরা আনে আট রান। নাসুমের ওভারে সাত আসলে ইনিংসের তৃতীয় ওভারে শরীফুল হজম করেন চারটি বাউন্ডারি। তিন ওভার শেষে তাদের সংগ্রহ দাঁড়ায় তেত্রিশ। পরের ওভারে আবার স্পিনার নাসুম সাত রান খরচ করলে চার ওভারে চল্লিশ সংগ্রহ করে স্পষ্ট বার্তা দেন খেলাটা হচ্ছে না একপাক্ষিক।
জীবনের সাথে চলে হাই ফাই।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
অবশ্য উইকেট শিকার করতে খুব বেশি সময় নেয়নি বাংলাদেশ। ইনিংসের পঞ্চম ওভারে প্রথমবার বল হাতে আসেন পেসার তানজিম সাকিব। ফেরান ভয়ঙ্কর হয়ে ওঠা স্টার্লিংকে। সাইফের হাতে ক্যাচ দিয়ে আইরিশ অধিনায়ক ফেরেন একুশ রান করে। মুস্তাফিজ নিজের প্রথম ওভার করতে এসে মাত্র তিন রান দিলে পাওয়ার প্লের ছয় ওভারে আইরিশদের সংগ্রহ দাঁড়ায় এক উইকেটে আটচল্লিশ রান। তবে পাওয়ার প্লে শেষ হলেও থামেনি আইরিশদের ব্যাটিং তাণ্ডব। দুই ভাই হ্যারি এবং টিম মিলে চালায় টাইগার বোলারদের উপর তাণ্ডব। তবে ওপেনার টিম টেক্টরকে হাফ সেঞ্চুরি হাঁকাতে দেননি রিশাদ। টাইগার লেগ স্পিনারকে ছক্কা হাঁকাতে গিয়ে টিম ফেরেন সীমান্তের তানজিদ তামিমের হাতে ক্যাচ দিয়ে। সাজ করে ফেরেন বত্রিশ রানে। দলীয় একাত্তর রানে আইরিশরা হারায় নিজেদের দ্বিতীয় উইকেট। ইনিংসের মাঝামাঝিতে অর্থাৎ দশ ওভারে তাদের সংগ্রহ দাঁড়ায় সাতাত্তর রান। তবে জুটি করেন হ্যারি টেক্টর এবং লোরকান টাকার। চলে তাদের চার ছক্কার মার। নাসুমকে চার হাঁকিয়েই এগারো ওভার পাঁচ বলে আইরিশরা পার করে একশো রানের মাইলফলক। শুধু বাউন্ডারি বা ওভার বাউন্ডারি নয়, রানিং বিটুইন the উইকেটেও আইরিশ ব্যাটাররা দেখান মুন্সিয়ানা। তবে ইনিংস বড় করার আগে লোরকান টাকারকে ফেরান শরীফুল। আঠারো রান করে এই ব্যাটার ফেরেন পারভেজ ইমনের হাতে ক্যাচ দিয়ে। একশো পাঁচ রানে পড়ে আইরিশদের তৃতীয় উইকেট। শেষ দিকে আঠারোতম ওভারে চব্বিশ রান করা ক্যাম্পারকে ফেরান তানজিম সাকিব। সুপারম্যানের মতো ডাইভ দিয়ে সেই ক্যাচ তালুবন্দি করেন পারভেজ ইমন। তবে তাদেরকে কম রানে আটকাতে পারেনি টাইগার বোলাররা। ফিফটি তুলে নেন হ্যারি টেক্টর। বল হাতে বেশ খরচে ছিলেন রিশাদ, নাসুম, শরীফুলরা।